নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন জুবলি স্টার। রাস্তায় অসাধারণ লাইটিং করেছে। লাইটিং দেখতে দেখতে আমরা পৌঁছে যাব সেই মণ্ডপ সজ্জায়, যেটা ত্রিপতি বালাজি প্যান্ডেল মন্দির, সেই মন্দির আকৃতি করেছেন মণ্ডপ সজ্জা। এইসব লাইটিংগুলো দেখতে গেলে আপনাকে রাতে যেতেই হবে। আপনি যদি মনে করেন দিনের বেলা গিয়ে ঘুরে আসবেন, হয়তো প্যান্ডেলই দেখতে পারবেন, লাইটিংগুলো দেখতে পারবেন না। অর্থাৎ আমার তো মনে হয় লাইটিংও দেখা যাবে, প্লাস প্যান্ডেলও দেখা যাবে। যদিও অনেক ভিড় বেশি, কালনায় সরস্বতী পুজো বিখ্যাত, তাই প্রতি বছর এখানে একবার হলেও এসে ঘুরে যাবেন। দেখতে খুবই অসাধারণ। কলকাতায় যেসব প্যান্ডেল আমরা দেখতেও পারিনি ঠিকভাবে, লাইনের পরে লাইন ছিল, সেই প্যান্ডেল দেখুন কালনায় দেখতে পাচ্ছি। অসাধারণ তিরুপতি বালাজি মন্দির, জুবলি স্টার। সাউথে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এরকম টাইপেরই মন্দির বেশি হয়। অসাধারণ অসাধারণ মন্দির, মন্দিরের সব চূড়াই এরকম সিস্টেমে হয়।
বাবা।
ভালো লাগলে বন্ধুরা শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন। আমি যদিও আপনাদের মতন ইউটিউবার হতে পারিনি, অত বেশি কিছু জানিও না, তাই সাধারণভাবেই আমি চেষ্টা করি। আপনাদের ভালো লাগলে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.